অনুরাগের ছাধরা ভাইকে রাজকের পর্বে দেখতে পারবো রূপা আরিয়ানকে বলে তোর বলার আছে একটু তাড়াতাড়ি বলিস আরিয়ান বলে আমি ভাবলাম আজকে তোর মন ভালো আছে আর যাই হোক আমাকে চorthapor মারবি না রূপা বলে এমন কি কথা বলবি আরিয়ান পকেট থেকে ফুলটা বের করলে রূপা বলে দাঁড়া তুই কি আমাকে প্রপোজ করছিস আরিয়ান বলে তুই কি ভাবছিস আমি তোর সঙ্গে ঠাট্টা করছি রূপা বলে আমরা এখনো স্কুলে পড়ি আর আমাদের ক্যারিয়ার এখনো ডিসাইড হয়নি এরপরে আমরা কে গোথায় যাব কত লোকের সঙ্গে মিশবো তুই পারবি দশ বছর আমার জন্য অপেক্ষা করতে আমি তো ডক্টর হতে চাই বিশেষ করে সবটাই তো ইনফ্লাচুয়েশন এই সবকিছু করে আমাদের মধ্যে যে সুন্দর বন্ধুত্ব আছে সেটাকে নষ্ট করিস না সোনা ভাবছে যদি ভালো নাই বাসে তাহলে সব জায়গায় আরিয়ানকে নিয়ে কেন গিয়েছিল এরপরে রুপা চলে গেলে সোনা আরিয়ানের কাছে এসে বলে আই লাভ ইউ আরিয়ান বলে আমি রুপা ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবো না বিগবঙ্গে এর সবাই যখন রুপাকে নিয়ে ব্যস্ত তখন সূর্য খেয়াল করে দেখে যে সোনাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না সবাই বাইরে আসলে দেখতে পারে চোখে জল নিয়ে সোনা সেখানেই দাঁড়িয়ে আছে দীপে সোনাকে জড়িয়ে ধরে সোনা দ্বীপাকে ধাক্কা দিয়ে বলে সব হয়েছে এই মহিলার জন্য সোনাকে বলে তোমার স্পর্ধা কি করে হলো নিজের মায়ের গায়ে হাত তুলছো তখন রূপা সোনাকে একটা ধাপড় মেরে বলে আমার মা মরতে মরতে বেঁচেছে আর তুমি আজকে তার গায়ে হাত তুলছো তোমার সাহস কি করে হলো সোনা বলে তুমি আমাকে মারলে রূপা বলে এত সাহস পাও কোথা থেকে মায়ের গায়ে হাত তুলেছ আমি চোখ দেখতে পারতাম না সেই জন্য এতগুলো দিন তোমার অসভ্যতাম আমি সহ্য করেছি দীপা বলে আমরা সবাই এসে শাসন করার জন্য তুই ওর গায়ে হাত তুলেছিস কেন সোনা রূপাকে বলে তুমি আমাকে হিংসে কুটি বলে একদম ডাকবে না সে তো সবাই ভাবছে যে আমি সবাইকে হিংসে করি ছোটবেলা থেকে রূপা অনেক স্মার্ট ও জানে কখন কার কাছ থেকে কোনটা কেড়ে নিতে হয় সূর্য জিজ্ঞেস করে কী কেড়ে নিয়েছে ও তোমার কাছ থেকে তখনই রূপা বলে আমি ওর কাছে ক্ষমা চেয়ে নেব। সূর্য বলে তার আগে সোনাকে নিজের মায়ের কাছে ক্ষমা চাইতে হবে সোনা চারুকে নিয়ে সেখান থেকে চলে যায় এদিকে রূপা আরিয়ানকে দেখে বুঝতে পারে আরিয়ান কিছুটা হলেও জানে তারপর আরিয়ানকে বলে সোনাটা ভালোই ছিল হঠাৎ করে কাঁদতে শুরু করলো কেন তখনই আরিয়ান বলে যে যেভাবে তুই আমার ভালোবাসাটা নিতে সেভাবে আমি সোনার ভালোবাসা নিতে পারিনি রূপা সবটা বুঝে যায় রূপা ভাবে কোনো ছেলেই কখনো আমাদের সম্পর্কের মাঝখানে আসবে না এদিকে সোনা বাড়িতে আসার পরে মিসকাকে ফোন করে তাকে উস্কাতে শুরু করে তারপরে বলে আমার কাছে একটা প্ল্যান আছে যাতে তোমার মা তোমার বাবার জীবনে আর কোনোদিনও ফিরে আসবে না তুমি বাইরে এসে আমার সঙ্গে দেখা করো